দর্শক, নওগাঁ মহাদেবপুরের হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটা পুরা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক দেখুন, হাঁস হাঁস মুরগি এবং কবিতর কিনা বেচা চলছে, ভিডিওর সাথেই থাকুন, দেখুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে নতুন ভিডিও আমি ছাড়লে আপনারা সাথে সাথে পাবেন। তো ঠিক আছে, ভিডিও শুরু করি। দেখেন দর্শক, দেখেন অসংখ্য কবিতর এখানে আছে। দর্শক দেখেন, কিনা বেচা চলতেছে হাটে, হাটে কিনা বেচা চলতেছে। দেখেন প্রচুর কবিতর কিনা বেচা চলে। সকাল সকাল আসবেন মহাদেবপুর হাটে। আপনারা সকাল ছয়টার থেকে হাট শুরু হয়, দুপুর বারোটা পর্যন্ত। দর্শক, এক ভাই কবিতর নিয়ে এসেছে পাইকারি বিক্রি করার জন্য। দেখেন অনেক সুন্দর কবিতর, আমি দাম শুনতেছি। দেখেন চাচা, কবিতরের দাম কত চাচ্ছেন এগুলা?
দু হাজার সব মিলে।
সব মিলে দুই হাজার।
হ্যাঁ, সব মিলে
কত পিস আছে? তেরো পিসে দুই হাজার টাকা চাচ্ছেন।
দু হাজার।
দর্শক সস্তা কবিতর দেখেন, তেরো পিস দুই হাজার। অনেক সিরাজি জাতের কবিতরও আছে এখানে, দেখেন অনেক সুন্দর। আর সকাল সকাল মহাদেবপুর হাটে আসলে আপনারা পাইকারি কিনতে পারবেন। অনেক সকালে হাটে আসতে হবে, সকাল ছয়টার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট বসে এবং সপ্তাহে দুই দিন শনিবার এবং বুধবার হাট বসে। দর্শক সবাই ভিডিওর সাথেই থাকুন, দেখুন। বেচা কিনা কেমন চলতেছে?
ভালো অবস্থা না দাদা,
ভালো না? আজকে ব্যবসা একটু খারাপ নাকি?
বাজার ঢিল।
হ্যাঁ, অসংখ্য কবিতর দর্শক দেখুন, এই ভাই সব থেকে কবিতর বেশি নিয়ে আসে হাটে এবং বেচা কিনাও প্রচুর পরিমাণ করে। দেখেন কিনা বেচা চলতেছে। তে সপ্তাহে দুই সপ্তাহে তো আসেন নাকি? সপ্তাহে দুই দিন প্রতি হাটে। আর কোথায় কোথায় কবিতর কেনেন?
আমি রাজশাহী দেবো বলতে গেলে।
রাজশাহীও কবিতর কেনেন না?
এটা রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, এই যে রাজশাহী গিরিবাজ। দর্শক কবিতর নিলে মহাদেবপুর হাটে চলে আসবেন, এখানে আসলে আপনারা পাবেন। ডাক বাংলো ঢুকতেই হাট, হাটে চলে আসবেন। দর্শক দেখেন, দাদা কি কবিতর কিনতে আসছেন?
না না, আমি দেখতে আসছি।
দেখতে আসছেন? আচ্ছা, ভালো। দে হ্যাঁ ভালো। কবিতরের প্রতি আলাদা একটা প্রেম থাকলে ভালোবাসা ভালো, ঠিক আছে।
জানা যায় বিভিন্ন কবুতরের।
বিভিন্ন জাতের কবিতর দর্শক দেখুন, কবিতর হাট চলতেছে। দেখেন এক ভাই কবিতর নিয়ে এসেছে পাঁচ পিস।
ভাই কবিতরের দাম কত চাচ্ছেন? নয়শো পাঁচটায়। দর্শক সস্তা নয়শো টাকা দাম চাচ্ছে পাঁচ পিস কবিতর। ভিডিওর সাথেই থাকুন, দেখুন। এখানে আছে পাঁচ পিস। ভাই এই ভাইয়ের থেকে দাম শুনবো কত। ভাই দাম কত?
এগুলো নয়শো টাকা জোড়া, আর হলো এসআর হলো যায় বারোশো।
বারোশো। নয়শো টাকা জোড়া। কি কবিতর নাম কি?
সোয়া চন্দন।
সোয়া চন্দন, নয়শো টাকা জোড়া।
জি, আর এসআর হলো বারোশো।
রেসার বারোশো। দর্শক কারো লাগলে এই ভাই তার খামার আছে, নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে কবিতর নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কবিতর। দেখুন দর্শক আরো কবিতর আসছে, অনেক সুন্দর। এই যে ভাই কবিতর কয়টা আনছেন? এই ভাই কবিতর কয়টা আনছেন ভাই? চারটা। দাম কত চাচ্ছেন চারটায়? আটশো। দর্শক চারশো টাকা জোড়া কবিতর মহাদেবপুর হাটে। যারা নিতে চান সকাল সকাল আসবেন মহাদেবপুর হাট। অনেক সুন্দর সুন্দর কবিতর আসে, দেখুন মাত্র চারশো টাকা জোড়া। দর্শক এখানে একটা দোকানও আছে মহাদেবপুর ডাকবাংলো মাঠে ঢুকতে, এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর দোকান, সব দিনই খোলা থাকে, সপ্তাহে সব দিনই খোলা থাকে। দেখেন আপনারা নিলে চলে আসবেন। এখানে আছে বাজরিকা পাখি এবং ডায়মন্ড ঘুঘু। দেখেন দর্শক লাগলে চলে আসবেন ডাক বাংলো মাঠের এখানে দোকান, থানার ঢুকতেই, যাদের লাগবে চলে আসবেন।
দিলে কি দুপুরে কি বাড়াই
কালারিং মাছ আছে দর্শক, যাদের কালারিং মাছ লাগবে চলে আসবেন। দেখেন কালারিং মাছ এখানে দোকান, দোকানে চলে আসবেন আপনারা। দেখেন কত সুন্দর,
আরে আম্মা কি যে কাক নিয়ে খাইতে এই জন্য আমার মোটাই ভালো
যাদের লাগবে চলে আসবেন দর্শক। এত সুন্দর সুন্দর মাছ দেখেন।
এই জন্য আমি কই যে বলে রান্না
তো ঠিক আছে দর্শক, ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।
থামিয়ে থামিয়ে আসছে না, থামিয়ে গেছে।
ভালো থাকেন সবাই।